মহেশপুরে জামায়াতের যুব বিভাগের ইফতার মাহফিল অনুষ্ঠিত। আশরাফুল আলমের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুরে জামায়াতে ইসলামীর যুব বিভাগের উদ্যোগে আয়োজিত হয়েছে পবিত্র মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা এবং ইফতার মাহফিল। শুক্রবার বিকাল 3টার সময় উপজেলা সভাপতি আমিনুল ইসলামের সভাপতিত্বে এ মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য ও কোটচাঁদপুর মহেশপুর গণমানুষের নেতা অধ্যাপক মতিয়ার রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা আমির অধ্যাপক ফারুক আহমেদ, পৌর আমির নওফেল হোসেন, ওলামা বিভাগের সভাপতি হাসাদা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আক্তারুজ্জামান, উপজেলা যুব বিভাগের সেক্রেটারি মাওলানা আবুল কালাম আজাদ, শিবিরের থানা সভাপতি আবু হানিফ, পৌর সভাপতি রাকিবুল হাসান বাচ্চু প্রমুখ। বক্তারা বলেন, রমজান মাস কোরআন নাজিলের মাস। আল্লাহর কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করতে হবে। মহান আল্লাহর কাছে যুবকদের ইবাদত সবচেয়ে বেশি প্রিয়। Shammi Akter, BJTV news, Jhenaidah.